শাকিবের কারনে আমেরিকায় গিয়ে আবারও গোপনে চলে গেলেন নাকি Bubly!!Cine হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, 2016 সালে Shakib khan এর হাত ধরে চলচ্চিত্র জগতে পা রাখেন শবনম ইয়াসিন Bubly এবং বিভিন্ন গণমাধ্যমে শোনা গিয়েছিল তারা নাকি একজন আরেকজনকে বিয়ে করেছিল, কিন্তু এই সকল বিষয় কেউ জানত না। কিন্তু হুট করে 2020 সালে শবনম ইয়াসিন Bubly আমেরিকাতে গিয়ে অনেকটা আড়ালে চলে যায়। কোন কারণে আড়ালে চলে গিয়েছিল এই সকল বিষয় প্রথমে কেউ না জানলেই হুট করে দেশে এসে 2022 সালে তার সন্তান শেহজাদ খান বীরকে প্রকাশ্যে নিয়ে আসেন শবনম ইয়াসিন Bubly. কেননা শবনম ইয়াসিন Bubly র ছেলে শেহজাদ খান বীরকে জন্ম দেওয়ার জন্য গোপনে চলে গেছিল আমেরিকাতে, কিন্তু হুট করে আবারও এই সকল বিষয় নিয়ে আলোচনায় পড়লেন তিনি। কেননা এরই মধ্যে দেখা গিয়েছিল সুপারস্টার Shakib khan এর সঙ্গে আমেরিকাতে গিয়েছিল শবনম ইয়াসিন Bubly. সেখানে গিয়ে বেশ কয়েকদিন আনন্দ মুহূর্ত কাটিয়েছে। এ সকল ফটো সামাজিক যোগাযোগের মাধ্যমে দেখা গিয়েছিল। কিন্তু বর্তমানে Shakib khan দেশে আসার পর থেকে কোনো বিষয় নিয়ে এখন আলোচনায় নেই শবনম। দেখা যাচ্ছে শবনম ইয়াসিন Bubly আমেরিকা থেকে কোনো ফটো ভিডিও সামাজিক যোগাযোগের মাধ্যমে শেয়ার করছে না, একদম নিজেকে আড়াল করে ফেলেছে। আর সেই কারণে সোশ্যাল মিডিয়ায় মন্তব্য রয়েছে শাকিবের কারনে আমেরিকায় গিয়ে হয়তোবা আবারও গোপনে চলে গেছে, এমনই গুঞ্জন সোশ্যাল মিডিয়ায়। সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ প্রবিটু করার জন্য।